একজন গৃহিণীর পরিশ্রমের দ্বারাই কিন্তু সংসারে লক্ষীশ্রী গড়ে তোলা সম্ভব। কোনো নিয়মের মধ্যে আবদ্ধ থেকে নয়। নিয়মে তৈরি হয়েছে কিন্তু মানুষের দ্বারা, মানুষই কিন্তু নিয়ম সৃষ্টি করেছে। তাই সবসময়ের জন্য যে কোনো পরিস্থিতিতেই ঘরের মেয়ে বউরাই কিন্তু লক্ষ্মী হয়। তাদেরকে সম্মান করো, তাদেরকে ভালোবাসো এবং তাদের প্রতি মানে যারা ধরো বয়স্ক বড় বয়সে বড় যারা আমাদের ধরো শাশুড়ি মা কিংবা মা, তাদেরকে শ্রদ্ধা করো, ভালোবাসো, তাহলেই ঘরে লক্ষ্মীশ্রী এমনিই চলে আসবে। কখনো কোনো নিয়মের মধ্যে নয়। মানুষকে ভালোবাসতে শেখো, মানুষের মধ্যেই ভগবান বিরাজ করে, এটা আমি মানি। তাই ওই মন্দির মসজিদে গিয়ে নিয়ম করে পুজো আর্চা করে উপোস করে এসব করার কখনো কোনো প্রয়োজন নেই। তুমি ঘরে বসে মন ভালো করে পবিত্র মনে তুমি ডাকো তাদের, তারা এমনিই সাড়া দেবে। আর একটা কথাই বলে, মানুষকে ভালোবাসলে তার মধ্যে দিয়ে ভগবানের দেখা পাওয়া যায়। তো আমি সেটাই মানি। আর আজকে তোমাদের সাথে এটাই শেয়ার করবো যে কোনো নিয়মের মধ্যে নয়, সবসময় যেন পরিশ্রমের দ্বারাই কিন্তু একটা গৃহিণী পারে তার সংসারটাকে লক্ষ্মীশ্রী বজায় রেখে সেই সংসারকে লক্ষ্মী রূপে, সেই ঘরটাকে একদম লক্ষ্মীমন্ত ঘর, লক্ষ্মীমন্ত পরিবার, সুন্দর একটা পরিবারে তৈরি করতে। তার জন্য প্রয়োজন শুধু অক্লান্ত পরিশ্রম। আর একজন গৃহিণীর পরিশ্রমের দ্বারাই কিন্তু এটা সম্ভব হয়, এটা আমরা সবাই জানি। আমরা প্রতিটা বাড়ির প্রতিটা গৃহিণীরাই কিন্তু দিন রাত উজাগার করে সংসারের পেছনে খেটে চলেছি। কারণ সংসার নামক যে আমাদের ধর্ম, এই যে ধর্মটা, এই ধর্মটা যদি আমরা ঠিকঠাকভাবে মেনে চলতে পারি তাহলে আমাদের আর কোনো কিছু প্রয়োজন নেই। সংসারকে ভালোবাসো, সংসারের মানুষগুলোকে ভালোবাসো, তবেই তুমি ভগবানের দেখা পাবে, ভগবান লাভ করতে পারবে। কোনো মানে আত্মনাদ করে নয় যে ঠাকুর তুমি আমায় দেখা দাও, ঠাকুর তুমি আমায় দেখা দিচ্ছ না কেন, এই দাও ওই দাও, কখনো কোনো চাইতে নেই। না চাইতে ভগবান তোমার সমস্ত কিছু দিয়ে দেবে যদি তুমি সেটা পাওয়ার যোগ্য হও। তো চলো সকাল সকাল আগে তো অনেক কিন্তু তোমার সাথে গল্প করলাম, বক বক করলাম, তোমার বক বকানি শোনার জন্য যারা চলে এসছো, তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকের দিনটা শুরু করি। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে সোমাস ডেলি ব্লগে অনেক স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে আসলাম প্রতিদিনের মতো আজকের দিনটাতেও তোমাদের সাথে ভিডিও স্টার্ট করে দিয়েছি তোমাদেরকে সাথে নিয়ে। তো চলো তোমাদেরকে সাথে নিয়েই তো প্রতিদিন শুরু হয়, প্রতিদিন শেষ হয়। তো আজকের দিনটাও তোমাদের সাথে নিয়ে শুরু করেছি। তো আজকে বারটা হচ্ছে বৃহস্পতিবার আর তারিখটা হচ্ছে তিরিশে অক্টোবর। তো সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাজ সেরে যেগুলো ছিল টুকটাক কাজে চলে গেছি। কাজ থেকে এসে নিয়ে তারপরে ঘরে লেগে পড়েছি একদম কোমরে গামছা বেঁধে একের পর এক কাজ করার জন্য। কারণ কালকে রাতে শুতে শুতে একটা থেকে দেড়টা বেজেছিলো, অনেক কাজ পড়েছিল, সেগুলো কিন্তু সকালে করতে পারিনি, যেহেতু উঠতে একটু দেরি হয়ে গেছে।
তার জন্য কিন্তু একবারে চলে এসেছি কাজ থেকে। এবার কোমরে গামছা বেঁধে লেগে পড়েছি এক এক করে সমস্ত কাজ বাজ সারার জন্য। তো কাজ তো করতেই হবে, কাজের মধ্যে দিয়ে আমরা কিন্তু ভালো থাকি। আমরা গৃহিণী যে নাম, আমাদের এই নামটা সার্থকই কিন্তু আমাদের কাজের জন্য। আজকে কাজ যদি না থাকতো আমাদের কিন্তু গৃহিণীর নামটাও সার্থক হতো না, কারণ গৃহিণীর নামটা দেওয়াই হয়েছে শুধুমাত্র আমাদের এই ঘর সংসারের কাজের জন্য। কারণ আমরা যেভাবে ঘর সংসারের কাজের জন্য দিন রাত অক্লান্ত পরিশ্রম করে চলি, শুধুমাত্র কিন্তু একটা মেয়েই পারে, একটা ছেলে পারে না বলবো না, পারে, কিন্তু একশো ভাগে নব্বই ভাগ হয়তো তার আবার দশ ভাগ তারা অতটা পারে, অতটা তারা কিন্তু পারফেক্ট। একটা মেয়ে যতটা করবে ততটা কিন্তু একটা ছেলে করতে পারবে না কখনোই। সেটা লাখে একটা হয়তো হয়, কিন্তু পরিশ্রম কি করে না, ছেলেরাও করে, ওদেরও প্রচুর খাটনি হয়, ওদেরও কষ্ট হয়, ওরাও যে টাকা ইনকাম করে বাইরে, ওদেরকে অনেক বুদ্ধি অনেক কষ্ট সমস্ত কিছু দিয়েই কিন্তু টাকা ইনকাম করতে হয়। আর তেমনই সমস্ত বুদ্ধি মানে নিজের সমস্ত পরিশ্রম দিয়েই কিন্তু একজন গৃহিণী ঘরে বসে তার সংসারটাকে সুন্দর করে গড়ে তোলে। আর ঘরের গৃহিণী বলতে শুধুমাত্র যে বউদের বোঝায় তা কিন্তু না, যারা শাশুড়ি ছিলেন তারাও কিন্তু একদিন বৌমা ছিলেন। কথা আছে না, সাস ভি কাভি বহু থি। তো যারা শাশুড়ি ছিল তারা কিন্তু একদিন বৌমা ছিল, তারাও কিন্তু সংসারের জন্য অক্লান্ত পরিশ্রম করেছে। এবং বৌমা চলে এসেছে বলে শাশুড়ির হাত পা গুটিয়ে বসে থাকবে এমনও কিন্তু না। সব সময় যেন মনে রাখবে, একসাথে মিলে যদি কোনো কাজ করা যায় না, সেই কাজের কিন্তু মজাই আলাদা। এমন হয় আমি অনেক জায়গায় দেখেছি কিংবা জানি না, কারোর যদি আমার কোনো কথা খারাপ লাগে বন্ধুরা কিছু মনে করো না। অনেক জায়গায় এক্ষেত্রে আছে যে শাশুড়ি বউ বাড়ি চলে এসেছে বিয়ে করে, তার জন্য শাশুড়ি একবার হাত পা গুটিয়ে বসে থাকে যে তিনি আর কিছু করবেন না, তিনি এত বছর করে এসেছেন, এখন আর তিনি করবেন না। এটা কিন্তু ভুল। যখন একটা মেয়ে তার বাড়িতে নতুন বউ হয়ে আসে তখন কিন্তু সে সমস্তটা তোমার বাড়ির আদব কায়দা কোনো কিছুই কিন্তু শিখে আসে না, তাকে কিন্তু আস্তে আস্তে শিখে পড়ে নিতে হয়। আর সেটার দায়িত্ব কিন্তু একমাত্র শাশুড়ি মারই, যে তার বাড়ির আদব কায়দা, কে কী খেতে পছন্দ করে, কার কীভাবে চলতে ভালো লাগে, সমস্তটা শেখানোর দায়িত্ব তার। তাই সে যদি সেই দায়িত্বটা পালন না করে, সে সব ছেড়ে দিয়ে বলে তুমি সমস্তটা করো, সে কী করে করবে? তার তো পদে পদে মানে কথা শুনতে হবে, পদে পদে তার হিমশিম খেতে হবে। কারণ সে একটা পুরো অন্য পরিবেশ থেকে এসছে, এসে সে একটা অন্য পরিবেশে মানাতে সময় লাগবে বলো। কারোর এক মাসও লাগে, কারো আবার এক বছরও লাগে, কারো আবার দশ বছরও লেগে যায় প্রতিটা মানুষের সাথে নিজেকে মানিয়ে নিয়ে উঠতে। আর একটা মানুষ কখনোই কিন্তু কারো প্রিয় হতে পারে না, কারণ একটা মানুষ কখনো কারো মনের মতো হতে পারে না, কারণ সে কখনোই পুরোটা পারফেক্ট ঠিক হতে পারে না যে ওর মনের মতো আমি হব, এটা কখনো হওয়া যায় না, কারণ কারো মনের মতো কেউ কখনোই হতে পারে না। আর এই জন্যই বলা হচ্ছে শাশুড়ি মা আর বৌমা এই দুজন মিলে একটা সংসারকে যদি সুন্দরভাবে গড়ে তোলে, তাহলে দেখবে সেই সংসারে কিন্তু কখনো কোনো কষ্ট বলো, ঝগড়া বলো, ঝাঁটি বলো, কিছুই হয় না। এরকমই হয়। কারণ দেখো, আমি আমাকে দিয়ে বলি, যেমন আমার শাশুড়ি মা যে আমি বাড়ির বউ বলে যে আমি সমস্তটা করবো সে করবে না, তা কিন্তু না। তোমরা কিন্তু আগেও দেখেছো, আমি যখন ধরো উনি বাইরের কাজ করে আমি ঘরের কাজ করি, যেমন আমি আজকে ঘরের কাজগুলো করছিলাম, বাইরের কাজটা করতে পারিনি, তাই মা কিন্তু আজকে উঠোনগুলো ঝাড় দিয়ে দিয়েছে। তো আমরা দুজনে মিলেমিশে সমস্ত কাজ করার চেষ্টা করি।
আর এরকমভাবে প্রতিটা বাড়িতে যদি মিলেমিশে কাজ করে না, তাহলে দেখবে কষ্টটাও কিন্তু কম হয়, আর আমাদের কিন্তু শিক্ষাটাও হয়। কারণ আমাদের অনেক কিছু শেখার থাকে, শ্বশুরবাড়িতে এসে কিন্তু মেয়েদের অনেক কিছু শিখতে হয়। প্রতিদিন প্রতি মুহূর্তে কিন্তু আমাদের নানান রকম জিনিস শিখতে হয়, কারণ আমাদের শিক্ষালয়, আমাদের শিক্ষাকেন্দ্র, আমাদের বিদ্যালয় হচ্ছে বিয়ের পরে আমাদের শ্বশুরবাড়ি। তো সেখানে যদি শেখার মানুষ যদি আমরা নাই শিখতে চাই, আর যদি আমাদেরকে নাই শেখায়, তাহলে আমরা কী করে মানে সমস্তটা একা হাতে হ্যান্ডেল করবো, তাই না? কারণ কেউ কিন্তু কখনো চিরজীবনের জন্য বেঁচে থাকে না। আজকে ধরো যে বেঁচে আছে কাল সে না হবেও থাকতে পারে। তাই শাশুড়ি মারা যতটা শেখাবে ততটাই কিন্তু আমরা শিখবো, আর আমরা ততটাই ধরে রাখতে পারবো। আর তার পরবর্তীতে আমরা আবার আমাদের ছেলের বউদেরকে বলো, হ্যাঁ আমাদের মেয়েদেরকে শেখাতে পারবো যে এইভাবে এই কাজগুলো করতে হবে। কারণ বড়দের থেকে অনেক কিছু শেখা যায়, আবার কিন্তু কিছু কিছু সময় ছোটোদের থেকেও বড়দের অনেক কিছু শেখার থাকে, জানো তো। তো আমি তোমাদের সাথে অনেক মানে নন স্টপ বক বক করে যাই, জানি না কার কেমন লাগে আমার বকবকানি শুনতে। তো যারা যারা আমার বকবকানি শোনার জন্য এখনও পর্যন্ত আছো আমার পাশে, তাদেরকে অনেক অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ তোমাদের ভালোবাসাই আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, আর তোমাদের ভালোবাসাই কিন্তু আমার সামনের দিকে এগোনোর অস্ত্র। তো এটাই আমি চাই, তোমরা এইভাবে আমাকে অফুরন্ত ভালোবাসা দিও বন্ধুরা। তোমাদের ভালোবাসা নিয়েই কিন্তু আমি এগোতে চাই, আর তোমাদের ভালোবাসা ছাড়া কখনোই কিন্তু সেটা সম্ভব না। তাই তোমরা এইভাবে পাশে থেকো, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো। তোমাদের কমেন্টগুলো পড়তে খুব ভালো লাগে। হয়তো বা সবার কমেন্টের নাম ধরে ধরে বলতে পারি না, কিন্তু সববার কমেন্ট পড়ি আর সববার ভিডিও সব সময়ের জন্য ফুল ওয়াচ করার চেষ্টা করি। হয়তো বা বড় কমেন্ট করতে পারি না, ভিডিও রিলেটেড কমেন্ট করতে পারি না, শুরু করলাম শেষ করলাম কিংবা ভালো লাগলো চালিয়ে রাখলাম, এইভাবেই কিন্তু ভিডিও আমি দেখি। আর আমি যে কী পরিস্থিতিতে তোমাদের ভিডিওগুলো দেখি একমাত্র আমিই জানি। রান্না করার ফাঁকে ফাঁকে ভিডিও চালিয়ে রেখে দিই, কাজ করার ফাঁকে ফাঁকে ভিডিও রেখে চালিয়ে রেখে দিই। আর করুণা দিদিভাই মানে আজকের ভিডিওতে বলছিল যে যাদের টু জিবি নেট তারা কীভাবে সবার ভিডিও সবাই ফুল ওয়াচ করে। এটা কিন্তু একদম দিদিভাই তোমার সঙ্গে আমি একমত। কখনও কিন্তু কেউ যাদের টু জিবি নেট একটা ভিডিও আপলোড করতেই কিন্তু চলে যায়। যেমন আমার প্রথম যে আগে চ্যানেলটা ছিল, আমি একটা ভিডিও আপলোড করতে গেলে আমার নেট শেষ হয়ে যেত, আমি আর ভিডিও আপলোড করতে পারতাম না। তাহলে আমি সবার ভিডিওটা দেখবো কী করে, তাই না? তাই সবাই প্লিজ কেউ ভিডিও মানে একদম স্কিপ করে যেও না, টেনে টেনে দেখো না। একটা এমন একটা এমন সংখ্যক টাইমে তুমি দেখো যেটা আমারও ভালো তোমারও ভালো। আর এইভাবে তো দেখা উচিত না, কারণ এইভাবে দেখলে দুজনেরই ক্ষতি হয়। তো জানি না কার আমার কথা খারাপ লাগলো বা ভালো লাগলো, মানে কি বলবো কিছু বলার নেই। আর আমি ওর জন্য এখন আমার আনলিমিটেড মানে আনলিমিটেডই আমি রিচার্জ করি, তার জন্য কিন্তু আমি সবার ভিডিও সবসময় দেখতে পারি। আদার্স আবার আমার একটা ফোন থেকে আমার একটা টিভিও চলে আর একটা ফোনও দেখে। তাই দিদিভাই আমি তখন তোমাকে কমেন্টে বলে উঠতে পারিনি এই কথাটা, ভাবলাম যে ভিডিওর মাধ্যমে বলে দেবো। এত বড় কথা সবসময় তো কমেন্টের মাধ্যমে বলা সম্ভব হয়ে ওঠে না, তাই ভিডিওর মাধ্যমে তোমাকে জানালাম যে আমি সবসময়ের জন্য আনলিমিটেড রিচার্জ করি, আনলিমিটেড দিয়ে আমার বাড়ি ওয়াইফাই নেই, কিন্তু রিচার্জ আমি আনলিমিটেড করি ফাইভ জি, তাই আমি সবসময় সবার ভিডিও ফুল ওয়াচ করতে পারি।
তো তোমার কথাটা সত্যি আমার খুব ভালো লেগেছিলো। এটা আমারও কথা যে যাদের দু জিবি নেট তারা কী করে ভিডিও আপলোড করার পরও ফুল ভিডিও দেখে। আমি জানি যে কে কতটা কার ভিডিও ফুল ওয়াচ করে, কে করে না, কিন্তু কিছু করার নেই, এই প্ল্যাটফর্মে এইরকমই হবে। তো কাউকে কিছু বলা যাবে না, কারণ যার ভালো লাগবে সেই ভিডিও দেখবে, যার ভালো লাগবে না সে দেখবে না। তো ভালো লাগলে দেখো, না লাগলে দেখো না, কিন্তু কেউ স্পাম কমেন্ট করো না আর এরকম টেনে টেনে ভিডিওটা দেখো না, এতে আমার ক্ষতি হয়, তোমাদেরও ক্ষতি হয়, এটা সবাই জানো। আর সবার ভিডিওতে সবাই আমরা একই কথা বলি, তাই এই সব বিষয়ে কেউ কিন্তু অজানা না, সবাই আমরা সবটা জানি। তো তোমাদের সাথে বকবক করতে করতে দেখো আমার কিন্তু অনেক কাজ হয়ে গেছে। আর এখানে কাজ থেকে এখন চলে এসেছি, এসে খেয়ে নিয়েছি একটু, খেয়ে দিয়ে বিশ্রাম করে নিয়ে এবারে যে রান্নাঘরটা, রান্নাঘরটাকে পরিষ্কার করে নিয়েছি, নির্মার জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর যখন নির্মা জলে ধোয়াচ্ছিলাম তখন আমার মেয়েকে মানে ফোনটা চার্জে ছিল, বলছিলাম অনেকক্ষণ যে মাম্মা একটু ভিডিও তুলে দাও, তো কেউ তুলে দেয়নি। আর কী করবো বলো, লাস্টে আমি বাধ্য হয়ে নির্মার জল দিয়ে ধুয়ে তারপরে ঘরে গিয়ে ফোন এনে বাদ বাকিটা করলাম। তারপর রান্নাঘরটা পরিষ্কার করার পর এই ঘরটা ঝাড় দিয়ে মুছে সমস্তটা পরিষ্কার করে নেবো, কারণ এই যে আখ খেয়েছে গোগল, দেখো না আখ খেয়ে সারা বাড়ি বিছিয়েছে, তো সেগুলোকে পরিষ্কার করা, জল ভরা, সমস্ত কিছু কিন্তু কাজ থাকে। তো এই যে সারাদিনের অক্লান্ত পরিশ্রম, দেখো আমরা নিজেরা চাইলে কিন্তু বিশ্রাম নিতেই পারি। এই যে আমি তিনটে থেকে দশ পনেরোতে শুয়েছি, আবার চারটের সময় উঠে পড়েছি, কারণ আমাকে জল ভরতে হবে, খাবার জল, ঘর দোর পরিষ্কার করতে হবে, কারণ এখন পাঁচটা বাজলেই তো সন্ধ্যা হয়ে যায়, অন্ধকার হয়ে যায়। তার জন্য এবার আমাকে সমস্তটা যদি আমি আগে আগে না করি, আবার আমাকে সাড়ে ছটায় কাজে যেতে হবে, তার আগে আমাকে ঘরের সমস্ত রেডি করে রেখে যেতে হবে। আমি এসে আমার ঘরে রান্না করব, কারণ মাম্মাম পড়তে যাবে, এসে খাবে, খিদে পেয়ে যাবে। তোমার দাদাভাইও কাজ থেকে আসবে, ওরও খিদে পেয়ে যাবে, তাই তাড়াতাড়ি সবটা করার চেষ্টা করি। এইভাবে কিন্তু একদম নিজের শরীরের কোনো বিশ্রাম না দিয়ে সমস্ত কাজ একটানা করে যাই। হ্যাঁ, কাজ হয়ে গেলে তারপর একটু বসার চেষ্টা করি, কিন্তু তাও মনে হয় যে কোন কাজটা পড়ে আছে সেই কাজটা করি। আর এর জন্য তোমার দাদাভাইয়ের কাছে কিন্তু বড্ড বকাও খাই আমি, যে তুমি কি একটু বসতে পারো না, সবসময় খালি কাজ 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 করে বেড়াও। কী করবো বলো, কাজ যদি সময় সময় না করি, এবার আমাকে তো বাইরেও যেতে হয়, বাইরেও সময় দিতে হয়, সেখানে গিয়ে কাজ করে ঘরে এসে কাজ করে আর নিজেরও ইচ্ছে করে না, কিন্তু তাও কিছু করার নেই, ঘরেও তো আমার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে সবসময় যেন, কারণ পরিষ্কার পরিচ্ছন্নের মধ্যে মা লক্ষ্মীর বাস থাকে। আর পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু একজন গৃহিণীর পরিশ্রমের দ্বারাই সম্ভব। কখনো আর নিয়ম নিয়ম তো আমাদের মানতে হবে, আমরা যেহেতু মানে বাঙালি ঘরের গৃহস্থ ঘরের আমরা ঘরের বউ, তাই আমাদের নিয়মের মধ্যেই আবদ্ধ থাকতে হবে। কিন্তু নিয়মের মধ্যে আবদ্ধ থাকলেও তার থেকেও আগে তোমাকে মানুষকে ভালোবাসতে হবে। যে মানুষকে ভালোবাসতে পারবে সেই একমাত্র ভগবান লাভ করতে পারবে। কোনো পূজা আর্চার দ্বারা ভগবান লাভ হয় না, এটা আমি নিজের চোখে দেখেছি। সবসময় যেন যারা অসহায়, যারা দুঃখী, যারা কষ্ট পায়, তাদেরকে মারিয়ে না গিয়ে তাদেরকে একটু ভালোবাসো, আগলে রাখো, দেখবে তুমি এমনি ভগবানের দেখা পাবে। আর বড়দের আশীর্বাদ সবসময় আমাদের মাথায় থাকে আর মাথায় থাকুক এটাই চাই। আর ভগবানের কাছে প্রার্থনা করি যতদিন বেঁচে থাকবো হয়তো মানুষকে ভালোবেসে যাতে যেতে পারি, কোনো ঘৃণার চোখে কাউকে না দেখি, কারণ ঘৃণা জিনিসটা বড্ডই বাজে। আর ঘৃণা করেও বা কী হবে, তাই না? ভগবান মানব জীবন দিয়েছে সব কিছু উপভোগ করার জন্য। রাগ করে ঝগড়াঝাটি করে কারোর সাথে মনোমালিন্য করে যেই দিনগুলো আমরা পার করি সেই দিনগুলো তো ভালো দিনই চলে যায়, তার মধ্যে সেই দিনগুলো তাদের সাথে আর কথা হয় না, কোনো কিছু হয় না। তাই সেই দিনগুলো চলে গেলে পরে যখন আবার আমরা তাদের সাথে কথা বলি, কারণ একদম কেউ কারোর সাথে সারা জীবনের মতো কথা বন্ধ করবো এরকম কিন্তু নেই। তো কিছু কিছু ভালো মুহূর্তগুলো থাকে সেগুলো কিন্তু পার হয়ে যায়, তখন পরে আফসোস হয় যখন আমরা তাদের সাথে কথা বলি যে যা এই দিনগুলো পার করলাম, এই দিন যদি তোমার সাথে কথা বলতাম তাহলে কত ভালো হতো। তাই রাগ করে ঝগড়াঝাটি করে কিছু হবে না, জীবন একটাই, সেই জীবনটাকে সুন্দরভাবে উপভোগ করো, আনন্দ করো, সবার সাথে মিলেমিশে থাকো, ভালোবাসো সবাইকে, একসাথে থাকো, এতেই কিন্তু জীবনের আনন্দ সুখ খুঁজে পাওয়া যায়, আর কিছুর মধ্যে না। তো সুখ খুঁজতে গেলে ভালোবাসার প্রচুর প্রয়োজন, অক্লান্ত পরিশ্রম, ভালোবাসা, ধৈর্য, সমস্ত কিছু মিলেমিশে একজন গৃহিণী আর একজন গৃহিণীই পারে একটা সংসারকে সুন্দরভাবে লক্ষ্মীশ্রী ধরে রাখতে, সুন্দরভাবে সংসারটাকে মানে পরিপূর্ণ করে রাখতে, মানুষকে একসাথে বেঁধে রাখতে। আবার চাইলে কিন্তু একজন গৃহিণী পারে সমস্ত কিছু ধ্বংস করে দিতে। তো বলে না, মেয়ে একজন নারীর অনেক রূপ থাকে, সেই নানান রূপে এক একজন নারী এক একটা রূপ যখন ধারণ করে, সে যখন যেখানে যেমন হয় সেখানে কিন্তু তেমনই রূপ ধারণ করে। যেমন জল যে পাত্রে রাখা হয় জল কিন্তু সেই পাত্রের আকার ধারণ করে, আর একজন নারীও কিন্তু তাই, যখন যেখানে যেমন পরিস্থিতি হয় তখন কিন্তু সেখানে সেইভাবে তাকে রূপ নিতে হয়, কারণ এখনকার দিনে সেভাবে না নিলে সে বাঁচতে পারবে না। তাই ওই জন্য বললাম ঝগড়াঝাটি মারামারি হিংসা হিংসি না করে ভালোবেসে একে অপরের সাথে থাকো, এতেই সুখ, এতেই আনন্দ। কারণ জীবন একটাই, কখন কি হয়ে যায় কেউ বলতে পারে না। তো চলো অনেক কথা বললাম। এই যে রাতে রুটি আলু ভাজা, আটা মেখে গেছিলাম, আলু কেটে নুন হলুদ মাখিয়ে কাজে গেছিলাম, এসে নিয়ে এই যে রুটিটা করে নিলাম, আলুটাও ভেজে নিলাম। আর এইভাবে নুন দিয়ে হলুদ দিয়ে আলু মাখিয়ে রাখলে কী হয় জানো তো, আলুগুলো কিন্তু বেশ সুন্দর মুচমুচে হয় আর কম তেলেও কিন্তু ভাজা হয়ে যায়। আমি একটুখানি তেলে কতগুলো আলু ভেজে নিয়েছি, আর আলুগুলো কিন্তু ক্রিপসি ক্রিপসি হয়, খেতে বেশ ভালো লাগে। আর তারপরে আর রুটি করেছি, আটা যেহেতু একটু কম ছিল তাই জন্য ভাত আবার একটু ভাতও বসিয়েছিলাম। মা ভাত খায়, মা তো রুটি খেতে চায় না, মা আর গোগল ভাত খেয়েছে, আমরা সবাই রুটি খেয়েছি। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, আর বেশি বড় করলাম না, বড় তো এমনিই হয়, তারপরে আর কিছু করার নেই। রান্নার পরে গ্যাস ট্যাস পরিষ্কার পরিচ্ছন্ন সমস্ত কিছু করে রেখে দিয়ে তারপর যাবো খেতে, খাওয়া দাওয়ার পরে ভিডিও এডিট, তারপরে ঘুম, ঘুম থেকে আবার সকালে ওঠা, এই চলবে রোজকারের রুটিন। চলো আজকের মতো এই পর্যন্তই, tata, good night, love you all বন্ধুরা। আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সাথে। তো দেখুন সবাই সুস্থ থেকো, ভালো থেকো।